বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। গত পর্বে আপনারা দেখছিলেন আমার গায়ে হলুদের প্রথম পর্ব। আজকে আমরা গায়ে হলুদের প্রথম পর্ব যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করতেছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসেন আজকে আমার গায়ে হলুদের দ্বিতীয় পর্ব শুরু করা যাক। আসলে একটা ছেলে একটা মেয়ের জন্য তার বিয়ের সময় পরিবার পরিজনের যে ভালোবাসা, পরিবার পরিজনের যে আদর, সেটা কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য রাখে। আর তার চেয়ে বেশি প্রাধান্য রাখে মামা চাচাদের যে ভালোবাসা, মামা চাচাদের যে আদর, সেইটা। প্রথমে যে ব্যক্তিটি গেল তিনি হলেন আমার বড় মামা আর বড় মামি। এখন যারা আমাকে গায়ে হলুদ দিতে আসছে এটা হলো আমার মেজো মামা এবং মেজো মামি। দুনিয়াতে বলা হয় যে মামার আর মায়ের আদর সেটা আসলে প্রকাশ করা সম্ভব হয় না। আমার এই মামা আমাকে ছোট থাকতে যেভাবে আদর করছে, আসলে আমার মনে হয় না কোনো বাচ্চার বাপও তাকে এইভাবে এতটা বেশি আদর করবে। যখন তার কিছুই ছিল না তখন সবকিছুই ছিলাম আমি। সবকিছু উজাড় করে আমাকে যে পরিমাণ আদর যত্ন দিয়ে বড় করছে না, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না। আপনাদের সাথে শেয়ার করার কারণ হলো এটাই যে আপনাদের তো মামা আছে, মামি আছে, আপনাদেরও তো বিয়ের এরকম একটা মোমেন্টাম কাজ করছে, মোমেন্টাম আছে। আসলে দেখেন সবার একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে। আমি যেহেতু ভাবলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করি, তো এটাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো আমার ছোট মামা, আমার ছোট মামি, ওনারাও আমাকে গায়ে হলুদ দিতে আসছে। এবং পাশে যে দেখতে পাচ্ছেন আমার মেজো মামার মেয়ে ইসমা, সে তখন খুব ছোট ছিল আমার বিয়েতে, আজকে থেকে 4 বছর আগের ঘটনা। তো আজকে মাশাআল্লাহ সে বড় হয়ে গেছে। তো একটা বিষয় কি জানেন, ভাই বোনদের যে মিল মহব্বত ভালোবাসা না, আমি কখনোই আসলে আন্দাজ করতে পারি না যে আমার ছোট ভাই বোনরা, আমার মামা মামিরা আমার এতটা আদর করে, যতটা মানে আসলে যদি স্বচক্ষে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। বিয়ের ব্যাপারটা হলো কি, মানুষ সবসময় বিয়ে করে না, তো মানুষ একবারই বিয়ে করে, বারবার কেউ বিয়ে করার জন্য বিয়ের পিঁড়িতে বসেও না, বিয়ের পিঁড়িতে ওঠেও না। আসলে এই ভালো লাগার শেষ নাই, এই ভালো যে একটা ফিলিংস, এই ভালো লাগার যে একটা ফিলিংসটা, সেটা আসলে বুঝায় কুল পাওয়া যাবে না। তো আমি মেজো মামা মেজো মামিকে কেক খাওয়াই দিচ্ছি, ওনারা আমাকে পায়েস খাওয়াই দিল, পুডিং খাওয়াই দিল। এখন মানে একটা বিষয় এমন যে আমি আমার শ্বশুর বাড়িতে আজকে গায়ে হলুদ করছে না, তারা করবে আগামীকালকে। আমি বলছিলাম যে আগে ভাগেই করার জন্য, কারণ আমি বিয়ের শিডিউলটা এমনভাবে সাজিয়েছিলাম যেন আপনার 18 তারিখের পরে 19 তারিখে আমরা রেস্ট নিয়ে আবার মনে করেন আমরা 21 তারিখে সুন্দর করে যাতে 21শে ফেব্রুয়ারিতে 2 দিনের অন্তত হাতে একটা টাইম থাকলো, যদি টাইমটা থাকে তাহলে 21 তারিখে রিল্যাক্সে বিয়ে করতে যাওয়া যাবে, যেহেতু বিয়ে করতে আমরা কিশোরগঞ্জ যাব। এটা হলো আমার নানি আর আমার আরেক মামা, আমার মায়ের মামার ওয়াইফ, হ্যাঁ চাচাতো মামার ওয়াইফ। উনিও মানে আমাকে ছোট থেকে, আমার জন্ম থেকে নিয়ে আমাকে যেভাবে পেলে লেলে বড় করছে, পাইলা লেলা বড় করছে যেটাকে বলা হয়। আমি যেহেতু ঢাকার মানুষ, হয়তো বা আমার মুখের কথায় অনেক সময় ঢাকার ভাষায় এসে পড়ে, কেউ মাইন্ড করবেন না। আমি ভিডিও করার সময় আসলে অতটা জানি না কতটুকু আমি আপনাদের সামনে গুছায়া প্রেজেন্ট করতে পারতেছি। আমি যতটুকু চেষ্টা করি আপনাদের সামনে বুঝায়া, মানে যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয় এমনভাবে চেষ্টা করি। মেহমানরা সবাই মানে এসেছে, সবাই আমার বিয়েতে অ্যাটেন্ড করেছে। গায়ে হলুদের আনন্দটা না সবচেয়ে বেশি, একটা বিয়ের মধ্যে সবচেয়ে বেশি আনন্দ ঘন মুহূর্ত হলো গায়ে হলুদ। এটা হলো আমার একমাত্র ছোট বোন, তো ওরে আমি ছোট থেকে বড় করছি, পাইলা লেলা, আমার হাতে বড় হওয়া। ওর শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে মনে করেন ক্লাস 3-4 পর্যন্ত, 5 পর্যন্ত আমার হাতে পড়াশোনা করা। তো এই ছোট থেকে বড় করছি, এখন আল্লাহর রহমতে সেও বড় হয়ে গেছে, একদিন সেও এভাবে বিদায় নিয়ে চলে যাবে। আমরা তার বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, একদম আমাদের মেহেদি থেকে শুরু করে সন্ধ্যাকোটা থেকে শুরু করে ইন টোটাল আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আপনারা ভিডিও অবশ্যই পাবেন। এখন আসছে আমার আরেক নানি। নানি বলতে গেলে ভুল হবে, যেহেতু উনি ইয়াং যথেষ্ট পরিমাণ, ওনারা আমি আপাই বলি। আসলে এই যে আনন্দটা না, এই আনন্দটা বুঝায় কুল পাওয়া যাবে না। তো দেখেন আমার আপাকে আমি খাওয়াই দিচ্ছি, আমার ছোট বোনকে আমি খাওয়া দিলাম। সবাই বলতেছে যে ওই যে বসে রয়েছে ওরে একটু খাওয়া দাও, ওই কি মনে করবো ছোট মানুষ। সেই সময়টাতে আমার মা অসুস্থ ছিল, আমার ওয়াইফকে যখন দেখতে গিয়েছিল তারা, তখন আর কি হঠাৎ করে আমার মা রাস্তার মধ্যে একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট করে বসে। যেহেতু স্বাস্থ্য বেশি সেহেতু উনি আর কি সেটা সামাল দিতে পারেন। এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হলো আমাদের সবার বড় মামি, আমাদের বংশের, আমার নানার বাড়ির বংশের সবচাইতে বড় বউ। আর এখন যিনি আসছে উনি হলেন আমার মায়ের চাচাতো বোন, উনিও আমার বড় আন্টি হন। তো আমার আম্মা ওনার ব্যাপারে যথেষ্ট পরিমাণে মানে আমাদের ছোট থেকে শিখাইছে এবং যথেষ্ট সম্মানের জায়গাতেই ওনাকে রাখি। এখন আসছে আমার আম্মার আপন মামাতো ভাই এবং মামাতো ভাইয়ের বউ, আমার মামা এবং আমার মামি। আর কোলে যিনি যে যাকে দেখতে পাচ্ছেন সে এখন অনেক বড় হয়ে গেছে, আর ও হলো আমার একমাত্র বোন, মামার মেয়ে। তো এই মামার সম্পর্কে একটু কথা না বললে না, ছোট থেকে একদম মামাও আমার মামাদের সাথে ছোট থেকে বড় হয়েছে। আমার মামারা তাকে একদম ছোট থেকে লালন পালন করে বড় করছে, তার শিক্ষা পড়াশোনা সবকিছু মনে করেন আমাদের এখানে হয়েছে, আমাদের সাথেই হয়েছে। আমি যখন খুব ছোট ছিলাম আমার এত পরিমাণে আদর যত্ন করছে, এত পরিমাণে মানে আদর হয়তো বা কেউ সন্তানরাও করে না। আসলে কি বিষয়টা জানেন, ছোট থেকে যখন বড় হয়েছি আদরের কমতি ছিল না। আমি আমার বাবারে কখনো কাছে পাই নাই, আমার বাবা আমাদের জন্যই বিদেশ ছিলেন, আর আজকে আমার বাবার জন্য আমি সফল, আমি প্রতিষ্ঠিত। আর একটা বিষয় হলো যে ওনার জীবনে উনি অনেক বেশি পরিশ্রম করছে, অনেক বেশি পরিশ্রম করার কারণে আমাদের হয়তো সময় দিতে পারে না। এই জন্মের থেকে নিয়ে আমি বাবাকে না পাইলেও বাবার অবর্তমানে আমাকে যতটুকু আদর করার, যা যা করার, যতটুকু দেওয়ার আমারে উনারা দিছে। মিথ্যা কথা বলার কোনো মানে নাই। এখন যিনি আসছে উনি হলেন আমার আরেকজন আন্টি, আমার আম্মার বোন। এখন যিনি আসছে তিনি হলেন আমার ভাবি, আমার মামাতো ভাইয়ের ওয়াইফ। তো ভাবিকে আমি বিয়ের পর থেকে দেখি নাই, উনি হঠাৎ করে আসছে আমার বিয়েতে, আমি দেখে অবাক হয়ে গেছিলাম। মানে একটা ভালো লাগা কাজ করতেছিল যে এতগুলা মানুষের ভালোবাসা। একটা বিষয় কি জানেন, সবাই আমাকে হলুদ দেওয়ার জন্য না অপেক্ষা করতেছিল, মানে কে কখন দিব, হুড়মুড়া লেগে গেছিল। মানে এত এনার্জেটিক একটা অনুষ্ঠান, আমি খুব মানে ওইভাবে অনুষ্ঠান করতে পারি নাই, যেহেতু আমি বললাম আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমি আপনাদের সাথে অনেক সময় অনেক বড় বড় ভিডিও শেয়ার, অনেক শিল্পপতিদের অনুষ্ঠান, মধ্যবিত্তের অনুষ্ঠান, মানুষের বিয়ে ভিডিও, যে কোনো অনুষ্ঠানে যখন যাই সবার সাথে শেয়ার করাটা পছন্দ মনে করি। আসলে এমনই তো হওয়া উচিত একজন ইউটিউবার এবং একজন তার যে অডিয়েন্স আছে তাদের মধ্যকার সম্পর্কটা। আমি কোথায় গেলাম না গেলাম, আমার যেটা ভালো লাগবে সেটাই যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, কেমন দেখা যায় না বিষয়টা? আমার কথা হলো আমি সবকিছু শেয়ার করব, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সবকিছু। এখন যাকে দেখছেন উনি হলেন আমার মানে আম্মার সবচাইতে ছোট ভাই, আমার মায়ের চাচাতো ভাই। খুব আদরের ছিলেন ছোটকালের থেকে, এবং এই মামা আর মামির কথা বলে শেষ করা যাবে না, খুব মজার। যদি কোনো অনুষ্ঠান হয় সম্পূর্ণ অনুষ্ঠানটারে ওনারা একদম আমেজ করে রাখবো। এখন যে আসছে উনি হলেন আমাদের সবচাইতে মানে আদরের বউ বলা হয় যাকে। এমন কোনো বিপদ আপদ নাই, এমন কোনো কিছু নাই যাকে মানে ডাকলে আপনি পাবেন না। ওনাকে যখনই কোনো কিছুতে ভালো হোক মন্দ হোক, যখনই কেউ একজন ডাকে আত্মীয় স্বজন, উনি সমস্ত কাজ ফেলে রেখে সবার আগে উনি যায় অ্যাটেন্ড করবে। এটা হলো আমার এই মামির সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য। আসলে কিছু কিছু মানুষ আছে না যারা সাহায্য করতে ভালোবাসে, যারা একজন একজনের জন্য সাহায্য করে, সাহায্য করেই ভালো থাকে। হ্যাঁ, আসলে এই মোমেন্টামটা খুব ভালো। সবাইকে আপনি বিপদ আপদে কখনো কাছে পাবেন না, সবাই বিপদ আপদে আসতেও পারে না, সবাই বিপদ আপদে আসতে চায়ও না, কিন্তু উনি সব সময় সবার বিপদ আপদে এগিয়ে যায়। আমার আরিয়ান যখন হয়েছে, এখন আসছে যিনি, উনি হলেন আমার আম্মার বোন, আমার আন্টি লাগে। তো আন্টি আমাকে যথেষ্ট পরিমাণে আদর করে, নিজের ছেলেকে যেভাবে যে নজরে দেখে ঠিক সেইভাবে নিজের ছেলের মতো আমার আদর করে। আর আন্টির আঙ্কেল মানে যে হাজবেন্ড আছে আঙ্কেল, আমাদের আঙ্কেলের কথা মানে বলে প্রকাশ করা যাবে না। এমন ওই যে একটু আগে একটা মামির কথা বললাম না, ঠিক আমাদের আঙ্কেল হলো সেরকম, একটা ফোন দিব আর উনি উপস্থিত, এমন কোনো।
বিপদ আপদ বলেন, ভালো মন্দ বলেন, এমন কিছু নাই যেটাকে আমার আঙ্কেলকে পাওয়া যাবে না। এখন আসছে যিনি, উনি হলেন আমার আন্টি, আমাদেরই পাশের বাসায় উনি থাকতেন। তো উনার সামনেই আমরা ছোট থেকে বড় হয়েছি। উনিও আসছে আমাদের গায়ে হলুদে অ্যাটেন্ড হইতে। এবং শেষে যিনি আসছেন উনি হলেন আমার নানি, আমার আম্মার চাচি। আর কোলে যাকে দেখতে পাচ্ছেন সেও এখন বড় হয়ে গেছে, উনার নাতিন। আর উনি আমাকে, আমার আম্মাকে, আমাদের সমস্ত ফ্যামিলিকে আমার নানি মারা যাওয়ার পর, নানা মারা যাওয়ার পর এতটা বেশি ভালোবাসে, এতটা বেশি আদর করে ছোট থেকেই। আমার আম্মা তার সামনে বড় হয়েছে, আমরা তো তার কোলেই বড় হয়েছি ধরতে গেলে। তো নানি আর কি ডায়াবেটিসের জন্য অনেক বেছে কেচে খায়, আমি তারপরে জোর করলাম খাবারের জন্য। এখন যিনি আসছে ইনি হলেন আমার আরেকজন মামি। আর এই মামি তো মানে খুব বেশি ফ্রেন্ডলি, সেটা বলে মানে বোঝানো যাবে না, এতটা বেশি আন্তরিক, এতটা বেশি ফ্রেন্ডলি, মানে আমি <laughs> কখনো বুঝতে পারি নাই। আর মামিও যথেষ্ট পরিমাণে মিশুক, আর মামির জন্য অবশ্যই অবশ্যই দোয়া করি, শুভকামনা। আর লাস্ট টাইম যিনি আসছে, ওই যে বললাম আমার নানি একটু আগে গেল, আমার নানির এটা হলো ছোট বউ। আর এই মামিটা হলো আমাদের মানে বংশের বলতে পারেন, আমাদের খানদানের সুন্দরীদের মধ্যে টপ 5-এ থাকবে। আর আমার সুন্দরী মামিদের মধ্যে মানে উনার অবস্থান সুন্দর বলেই না শুধুমাত্র, উনার ব্যবহার, আচার আচরণ, উনি যে পরিমাণে আমাদের প্রতি মিশুক, যেই পরিমাণ আদরটা আমাদেরকে করে। উনার বিয়ে তো আমরা যথেষ্ট বড় থাকাকালীন খাইছি, তো তারপরেও মানে এত বেশি আদর, এত বেশি ফ্রেন্ডলি উনি, আমাদের সাথে যথেষ্ট পরিমাণে মিশুক। আর ভালো লাগে মামিদের, ভাগনাদের, ভাগ্নিদের আসলে এরকম একটা মিশে থাকা, ভালো লাগা, ভালো চলাটা খুব জরুরি দরকার। এরকম মিশুক থাকলে না দেখবেন মানে বিয়ের মোমেন্টামটা অন্য ধরনের হয়ে যায়। আর উনি হলো আমার আরেকজন মামা, আমার মামার শালা। উনি মানে যথেষ্ট সহজ সরল, যথেষ্ট পরিমাণে সহজ সরল প্রকৃতির। আসলে উনি এত কিছু বুঝেও না। মামাও আসছে, আমি ভাবি নাই যে মামা আমার বিয়েতে বা গায়ে হলুদে আসবে, যেহেতু মামা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তো তারপরও মামা আমার গায়ে হলুদে অ্যাটেন্ড করছে। এতটা বেশি ভালোবাসে যে পাবলিক আমাকে, এতটা আত্মীয় স্বজনের ভালোবাসা, আদর যত্ন যে আমি পাবো কল্পনাও করি নাই কখনো। ভাবছিলাম যে হলুদে আমার এই গরিবের হলুদে কয়জনই বা আসবো, এই গরিবের হলুদে কয়জনই বা অ্যাটেন্ড করবো। আমি নিজে আমার বিয়েতে সবাই কার্ড দিয়ে আসছিলাম, যেহেতু আমার আম্মা অসুস্থ ছিল, আমার বাবা আর আমার ছোট বোনও যেতে পারেনি, আমার বাবারও বয়স অনেক হয়েছে। তো আমি নিজে আর কি বোঝেন না, বর হয়ে জামাই হয়ে যে মানে মানুষকে কার্ড দিয়ে আসছি, ওনারা যে আমার কথায় আমার ভালো লাগা মানে মুখের কথা ওনারা আসছে, আমি এটার জন্য ওনাদের অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। আপনারা দেখলেন আমার গায়ে হলুদের আজকের দ্বিতীয় পর্ব, আর নেক্সট আরেকটা পর্ব ইনশাল্লাহ আপনারা কালকে দেখতে পাবেন। এখানে ভিডিওটা শেষ করছি।